Hello everyone, welcome back to my another video. তো বিকেল বিকেল আমরা দুজনেই বেরিয়ে পড়ি, আর এই সময়টায় না আলিপুরদুয়ারের রাস্তাঘাট দেখতে বেশ ভালোই লাগে। পুরো রাস্তা জুড়ে এই রকম সুন্দর সুন্দর ফুল তোমরা দেখতে পাবে। তো আমরা চলে গিয়েছিলাম ডিমা ব্রিজে, আর যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে হাতি দেখা। আর আমাদের লাকটা আজকে ভীষণই ভালো ছিল যে আমরা গিয়ে সেখানে হাতি দেখতে পাই। তবে একটা দুটো হাতি নয়, সেখানে ছিল হাতির দল। এই সময়টায় ভীষণ গরম থাকে, সেই জন্য ওরা জঙ্গল থেকে বেরিয়ে জল খেতে আসে। আমরা এই ব্রিজে দাঁড়িয়ে আছি, আর আমাদের ঠিক সামনেই ছিল এক দল হাতি। তো আমার ফোনে যতটুকুন এসেছে আমি সেইটুকুনি ক্যাপচার করেছি। যার যত ভালো ফোন হবে তত ভালো, তত ক্লিয়ার আসবে। প্রায় কিছুদিন থেকেই নাকি এই জায়গাটায় হাতি দেখা যাচ্ছিল, তাই আমরাও সুযোগ পেয়ে চলে গেলাম হাতি দেখতে। আর এই হাতিটা তো জল দিয়ে খেলছে, এই হাতিটা কিন্তু ভীষণ বড়ও ছিল। অনেক সময় এরকমও হয় যে ধরো বিকেলে রাজাভাতখাওয়া বেড়াতে গিয়েছি, আসার সময় বা যাওয়ার সময়ই রাস্তার মধ্যে হাতি দাঁড়িয়ে আছে। আমাদের ডুয়ার্সের লোকের কাছে এই জিনিসটা খুবই কমন, কারণ যারা রেগুলার যাতায়াত করে তাদের তো এরকম সিচুয়েশনে অনেকবারই পড়তে হয়। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি, আর হাই রোডের দুপাশে গাছ ভরে ভরে এই ফুলটা হয়েছে। হাই রোড বা জঙ্গলের রাস্তা দিয়ে গেলে পরে তোমরা রাস্তার দুপাশে এই সময়টায় ভীষণ সুন্দর সুন্দর ফুল দেখতে পাবে। আমাদের ডুয়ার্সে এখন রাস্তাঘাট ভীষণই সুন্দর লাগে এই ফুলগুলোর জন্য। এরপর আলিপুরে ঢুকে আমরা একটুখানি পিজিতে আড্ডা দিই, তারপর বাড়ি চলে আসি। তো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটাকে লাইক করে দিও।